না, আমি কথা বলতে পারবো না তো এভাবে, এরকম করে কথা বলা যাবে না। যে ইনশাআল্লাহ কোন বান্দা জাহান্নামে যাক, এটা কি আমার আল্লাহর চাওয়া? আল্লাহ কি চান যে বান্দা জাহান্নামে যাক? আল্লাহ কি চান? আল্লাহর প্রত্যাশা কি? বান্দা কোথায় যাক? জান্নাতে ফিরে যাক। কিন্তু বান্দা যে জাহান্নামে যাবে বান্দার নিজের কর্মদোষে, সে যা কামাই করবে, সে যা অর্জন করবে, সে অর্জনের ফলাফল হিসেবে সে জাহান্নামে চলে যাবে। এই ক্ষেত্রে কি আল্লাহর কোনো দোষ আছে? অনেকে কিন্তু আল্লাহকে দোষী করে, যেমনে নাচাও। কি মুশকিল, মাইকের এরা বুঝতেছে না কিছু তো, এই যে চোঁচো করতেছে, একটা এক্সট্রা আওয়াজ হচ্ছে, আমি তো বুঝতেছি না। হ্যাঁ, সেট নতুন, অপারেটরও নতুন, তাই তো মনে হচ্ছে। মাইক টাইক নাই এদিকে, কোনো মাইক নাই, হর্ন নাই। একটা হর্ন দিয়ে দেন, কাছ থেকে দুটো হর্ন দেন, এগুলো বন্ধ করে দেন, মাইকের আওয়াজই ভালো হবে মনে হয়। এগুলো সেট ভালো হচ্ছে না।
এই বক্তা শুনতেছে না, বক্তা শুনতেছে না, ওই মাইক্রোফোনটা বক্তা শুনতেছে না, দুটো মাইক ফিট করে দেন।
সম্মানিত ভাইয়েরা, তাহলে কিছু কিছু কবিদের যে কথা, যেমনে নাচাও তেমনে নাচি, পুতুলের কি দোষ, মানে আমি যা আকাম কুকাম করব সব দোষ তো আল্লাহরই, আল্লাহ আমারে করাই কেন? জোরে বলি নাউজুবিল্লাহ। এরকম নাস্তিক চেতনা লালনকারী কিছু বদমাইশ আমার দেশে আছে না নাই বলেন তো? আছে। আল্লাহ তাআলা প্রত্যেক বান্দার ভিতরে ভালো মন্দ, ন্যায় অন্যায়, জ্ঞান বুদ্ধি বিবেক, কর্মের স্বাধীনতা দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন। এটা ভালো, এটা মন্দ, এটা হালাল, এটা হারাম, সবকিছু স্পষ্ট করে দিয়েছেন তিনি কে? আল্লাহ তাআলা। এবং আল্লাহ তাআলা বান্দার সামনে কোরআনটাকে সুস্পষ্ট করে দিয়েছেন এবং বান্দাকে জানায় দিচ্ছেন, ফাআইনা তাযহাবুন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন।
বান্দা, তুমি কোথায় দৌড়াও, কোন দিকে দৌড়াও, কোন দিকে যাও, তোমার জিকিরের জন্য সবচেয়ে বড় জিকির হলো কোরআন। কোরআনটাকে সুন্দর করে তুমি ফলো করো, কোরআনটাকে মেনে চলো। তোমার ব্যক্তি জীবন থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে শুরু করে নিয়ে সংসদ পর্যন্ত তোমার যা কিছু প্রয়োজন সব আয়োজন মিটিয়ে দিয়েছেন এই কিতাবের মধ্যে। তিনি আমার কে? জোরে বলুন, তিনি আমার কে? আল্লাহ দিয়েছেন। কোনো কিছু তিনি বাদ রাখেন নাই। যেই দিন এই পৃথিবীতে প্রথম মানুষ দুজনকে পাঠায় দিয়েছেন, সেই দিন থেকে কোনো মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিতাব ছাড়া পাঠান নাই। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নিয়ে আমার নবী পর্যন্ত সমস্ত নবীরা ছিলেন, রাসূলরা ছিলেন কিতাব ছাড়া না কিতাবওয়ালা? বলেন, কিতাব ছাড়া না কিতাবওয়ালা? সব নবী রাসূল ছিলেন কিতাবওয়ালা। সব নবীদের দাওয়াত কিন্তু একই ছিল, সব নবীদের দিন কিন্তু একটাই ছিল, সব নবীদের কালিমা একটাই ছিল। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কালিমাতান তাইয়্যিবাতান কাশাজারাতিন তাইয়্যিবাহ আসলুহা সাবিতুন ওয়া ফারউহা ফিস সামা। সমস্ত নবীদের কালিমা ছিল, সবাই বলি লা ইলাহা ইল্লাল্লাহু আদামু সাফিয়ুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ইব্রাহিমু খলিলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রূহুল্লাহ। জবান খুলে সবাই বলুন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সব নবীর দিন একটাই ছিল। যেদিন আমরা পেয়েছি ইসলাম, সেই ইসলামটা আদম আলাইহিস সালামের সময় সেই ইসলামই ছিল। সব নবীদের দিন একটাই ছিল। যে দিনটা আল্লাহ সিলেকশন দিয়েছেন, তিনি বলছেন ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে মনোনীত দিন একটাই, তার নাম হলো ইসলাম। ইসলামকে ছেড়ে অন্য কোনো দিনকে গ্রহণ করা যাবে না, অন্য কোনো ইজমকে গ্রহণ করা যাবে না, অন্য কোনো তন্ত্রমন্ত্রকে গ্রহণ করা যাবে না। আল্লাহ যে দিন দিয়েছেন এই দিনের মধ্যে কোনো কিছু বাড়তি ঢোকানো যাবে না, আবার এখান থেকে মাইনাসও করা যাবে না, ইফরাত করা যাবে না, তাফরিত করা যাবে না। যা দিয়েছেন হুবহু মানতে হবে। এটা হলো কার হুকুম? জোরে বলেন, কার হুকুম? আল্লাহর হুকুম। আমার দেশে আমি একটু খোলামেলাই বলি, 16 বছরও খোলামেলাই বলেছি, কখনো কোনো কিছুকে আড়াল করার চেষ্টা করিনি, গোপন করতে ভয় পেয়েছি, আল্লাহর ভয়। কারণ আমি আজকে গোপন করে কোনো কথা না বলে গেলাম, হাসরের দিন আপনি আমার বিরুদ্ধে মামলা দিবেন। আমাকে হক কথা বলার দরকার আছে না নাই? আচ্ছা, আমার দেশে ধরুন যতগুলো দল আছে, এর মধ্যে প্রথম কাতারের চারটা দল বড় দল, আমরা সবাই জানি, যারা সচেতন তারা জানি। চারটা দল আমরা যদি ধরে নেই, প্রথম কাতারের চারটা দল বড় দল। এরপর আরো তো দল আছে, এমনও দল আছে এক নেতা এক দল, কর্মী নাই, আছে না নাই? আছে। এবং তারা দীর্ঘদিন মন্ত্রিত্ব পালন করেছে, মন্ত্রীগিরি করেছে, মেম্বারের ভোটও পাবে না। এই খুলনা ডিভিশনের কুষ্টিয়ার ভেড়ামারার আল্লামা হাসানুল হক ইনু, নাম শুনছেন না? এই লোকের মুখে এই 16 বছরে শুধু একটাই জিকির ছিল, সেটা হলো জঙ্গি। এই জঙ্গি নাটকের মূল নাট্যকার, প্ল্যানার হচ্ছে ইনু। এই 8 মাস যাবৎ আমরা কি কোথাও কোনো জঙ্গির কোনো নাটক দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি? না। এরা প্ল্যান করে দিত বামগুলো, এই বাম রামেরা প্ল্যান করত, আর বাস্তবায়ন করতেন হচ্ছে যিনি এখন দিল্লি গিয়ে বসে আছেন, আলহাজ শেখ হাসিনা। আচ্ছা, হযরত শেখ হাসিনা। হয়তো অনেকে বলবেন, হুজুর ওয়াজ মাহফিলে এসে এই ধরনের ব্যক্তিদের নাম নিচ্ছেন, এতে অতি রাজনীতিকরণ হয়ে যাচ্ছে। এটা হয়তো অনেকে অনেক মন্তব্য করতে পারেন।
কোরআনটা কার কিতাব বলেন তো? জোরে বলেন, কার কিতাব? নাজিল করেছেন কে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি কি দিয়া? বলেন কি দিয়া? ইমাম সাহেব কি সূরা লাহাব পড়ে? আসতে কয়, সূরা লাহাব পড়ে কিনা? লাহাব কেন আসলো? কোরআনে কারীমের মধ্যে যদি আবু লাহাবের নাম আসে, বক্তৃতার মধ্যেও ফ্যাসিস্ট সরকার জালিমদের নাম আসতে হবে, ঠিক কিনা? আসতে হবে, আসতে হবে। হককে স্পষ্ট করতে হবে। অনেক জুলুম করা হয়েছে, অনেক নির্যাতন করা হয়েছে, অনেক নিপীড়ন করা হয়েছে। ফেরেশতা চরিত্রে মানুষগুলোকে জাতির সামনে অত্যাচারের স্টিমরোলার চালিয়ে জাতিকে জিম্মি করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হয়েছে এই সমস্ত লোকগুলোকে। তাফসীর মাহফিলের প্ল্যাটফর্ম থেকে সুস্পষ্ট ভাষায় জানান দিতে চাই, শুরুতেই অন্যায়ভাবে যে সমস্ত ব্যক্তিদেরকে হত্যা করা হয়েছে, সর্বশেষ আমার সন্তান 2000 সন্তানদেরকে জুলাই অগাস্টে যে হত্যা করা হলো, প্রতিটি হত্যার বিচার বাংলার জমিনে হতে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, হাদিসের আলো ঘরে ঘরে চলো, সংসদে চলো, কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস নাই সেখানে। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আমাদের মূল টার্গেট হলো আমরা জাহান্নামে যাব না জান্নাতে যাব। গোলাম হতে হবে কার? কার গোলাম হতে হবে? একটু আপনি সরেন, ওনার সঙ্গে একটু আই কন্ট্যাক্ট হওয়া দরকার, এখনো ঠিক হয়নি কিন্তু। মাইক কোথায়? মাইক লাগাইছেন? কোথায় মাইক? কই? এখনো দেন নাই? ও শেষে দিবেন।
দ্রুত করো, দ্রুত।
সম্মানিত ভাইয়েরা, আমার কথা কি শুনতে পাচ্ছেন সবাই? আপনাদের কান ক্লিয়ার, কিন্তু আমার কান ক্লিয়ার না। আল্লাহ তাআলা মুখটা দিয়েছেন, মুখের সাথে কান দিয়েছেন। কান কি দূরে দিয়েছেন না কাছে দিয়েছেন? মুখটা, কানটা ক্লিয়ার করতে হবে। তো আপনার কান আমার কান আগে ক্লিয়ার করেন, সুন্দর করেন।
দুনিয়ার এগুলো সব কি নিয়ে এসে সব জোড়াতালি দেয়, আওয়াজ শোনা যায় না, কিছু না। আর স্টেজে হাঁটাহাঁটি বন্ধ, কেউ হাঁটবেন না মঞ্চে, এটা সেট করতে পারে না। এই আওয়াজগুলো সবাইকে আমরা জান্নাত পেতে চাই নাকি? সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন। কিন্তু দলটা করে যেতে হবে কার? আসতে বলবেন না কার? আরো জোরে কার? কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন বলো তো দলটা কি দল করবে, এই জবাব তো মনে হয় কোরআনে নাই। আসতে বলবেন না, আছে না নাই? তাহলে আমার দেশে বৃহৎ দল কয়টা বড়? বলেন কয়টা বড়? চারটা বড়। এই চারটি দলের মধ্যে সবগুলো কি ইসলামী দল? বলেন। এর মধ্যে একটা ইসলামী দল আছে যার নামের সাথেও ইসলাম জড়িত, আছে না নাই বলেন? এবং তাদের কথা হলো আমরা সমাজে রাষ্ট্রে কি প্রতিষ্ঠা করতে চাই? ইসলাম। বাকি যে তিনটা দল আছে, এরা কি কখনো বলে যে আমরা ইসলাম কায়েম করতে চাই? বলেন, চায় না। তাদের কিন্তু আহ্বান এটাও নাই যে আমরা জমিন আল্লাহর দিন কায়েম করতে চাই, কারণ তাদের দলগুলো ইসলামী দল না। একটু মনে রাখবেন কথাগুলো, একটু আপনাদেরকে গুরুত্ব সহকারে শুনতে হবে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, আমি তোমাকে যে দিন দিয়েছি এই দিনের বাইরে অন্য কোনো দিন তোমার গ্রহণ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। জীবন বিধান হিসাবে ইসলামকে ছেড়ে দিয়ে অন্য কোনো দিনকে যদি কোনো বান্দা গ্রহণ করে, ফালান ইউকবালা মিনহু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি তার কোনো কিছুই গ্রহণ করব না, আখিরাতে সে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অর্থাৎ দল যদি করতেই হয় সেই দলটা করতে হবে কার দল? আসতে বলবেন না, কার দল? সেই দলের লোকগুলো কি করবে? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। সেই দলের কাজ হবে, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা দরকার যে দল মানুষকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজের নিষেধ করবে, বাধা প্রদান করবে। আর এই হলো সফল কাম। এই জন্য আমার বন্ধুগণ, দল তো করতেই হবে, সেই দলটা করব কার দল? আল্লাহ অন্য জায়গায় বলছেন, ওয়ামাই ইয়াতাওয়াল্লাল্লাহা ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু ফাইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন। জোরে বলুন আল্লাহু আকবার। যারা আল্লাহকে অভিভাবক মনে করবে এবং রাসূলকে যারা বন্ধু বানাবে, ইমানদারকে যারা বন্ধু বানাবে, জেনে রেখে দিও আল্লাহর দলটাই বিজয়ী দল। যেরকম সুবহানাল্লাহ। দল করে যাব কার দল? আসতে বলবেন না, কার দল? আল্লাহর দল। ইসলামী দল করতে হবে। অনইসলামী কোন দল করলে পরে বড় বেকায়দা হয়ে যাবে, কারণ কিয়ামতের দিন আপনি তো একা একা আল্লাহর সামনে হাজির হবেন না। আল্লাহ নিজে কোরআনে জানায়া দিচ্ছেন, ওয়ায়ামা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। হাসরের দিন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক বান্দাকে তার নেতা সহ ডাক দিবেন। নেতা যদি বিড়িওয়ালা হয়, গাঁজাওয়ালা হয়, চান্দাবাজ হয়, বলেন তো আপনার নামাজ দিয়ে আপনি কি করবেন বলেন? বিপদ না নিরাপদ? নিরাপদ না বিপদ? শুধু বিপদ না মহাবিপদ? বড় বিপদ হয়ে যাবে। এই জন্য নেতৃত্ব মানতে গিয়ে চিন্তা করতে হবে। আমার নবী যে বিদায় হজের ভাষণ দিচ্ছিলেন, নাতি দীর্ঘ বক্তৃতার মাঝে একটা লাইনে ছন্দের মতো করে বললেন, ইয়াখতাবু ফি হাজ্জাতিল ফিদা ইত্তাকু রাব্বাকুম সাল্লু খামসাকুম সুমু শাহরাকুম ওয়া আদ্দু যাকাতা আমওয়ালিকুম ওয়া আতিউ উমারাআকুম তাদখুলু জান্নাতা রাব্বিকুম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার নবীজি বললেন, আল্লাহকে ভয় করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজান মাসে রোজা রাখো, সম্পদের যাকাত আদায় করো, ওয়াতিউ উমারাআকুম, তুমি তোমার নেতার আনুগত্য করো। কোন নেতা? ইসলামী দলের নেতা না অনইসলামী দলের নেতা? বলেন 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 বলেন। এমন দল আমার দেশে আছে যে দলের নেতা কর্মীদেরকে ডাক দেয়, জনসভার ডাক দিল, জোহরের সময় জনসভার ডাক দিয়েছে, বিকাল 3টায় নেতা উঠবেন। নেতা 3টায় আসলেন না, সন্ধ্যার আগে নেতা বক্তব্য দিবেন। জোহর চলে গেল, আসর চলে গেল, মাগরিব চলে গেল, নেতা নিজেও নামাজ পড়লো না, কর্মীরাও নামাজ পড়লো না। যে দল করতে গেলে পরে নেতার মুখ থেকে নামাজের কথা আসে না, নেতা নিজেও নামাজ পড়ে না, কর্মীদেরকে নামাজের জন্য আহ্বান করে না, সেই নেতৃত্ব মানা হালাল না হারাম? আসতে কন কেন? হালাল না হারাম? হারাম। ওই দল করা যাবে না। দল করতে হবে আল্লাহর দল, দল করতে হবে নবীর দল, দল করে যেতে হবে ইসলামী দল। আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে বলছেন, সুন্দর করে সুস্পষ্ট ভাষায় জানান দিচ্ছেন, ইসলামকে তোমার পরিপূর্ণরূপে মানতে হবে। ব্যক্তিগত জীবনে তুমি একজন নামাজি হতে পারো, কিন্তু রাজনৈতিক জীবনে আল্লাহর দিন চাও না, তুমি তো নাস্তিক হয়ে গেছো। ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? ব্যক্তিগত জীবনে সে নামাজি, ব্যক্তিগত জীবনে সে হাজি, কিন্তু পলিটিক্যাল ফিল্ডে গেলে বলে না আমি আল্লাহর দিন চাই না। সে কি নামাজি না সে ভণ্ড? ভণ্ড। প্রত্যেকটা জায়গায় ইসলামকে মানতে হবে এক আনা না 16 আনা? আসতে বলবেন না, এক আনা না 16 আনা? 16 আনা। সম্মানিত ভাইয়েরা, তাহলে আমরা জান্নাত থেকে এসেছি, আমরা আবার কোথায় যেতে চাই বলেন তো? সেই জান্নাত প্রাপ্তির জন্য আমাকে কিছু কাজ করতে হবে। আমি মূল আয়াতের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছি। সূরাতুল কাহাফের শেষ দুটি আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে 8টা জান্নাতের মধ্যে 1 নম্বর জান্নাতের অফার দিয়েছেন। যে বান্দা কাজগুলো করে আসবে আমি তাকে 1 নম্বর জান্নাতের অধিকারী করব। জোরে বলি সুবহানাল্লাহ। সেই জান্নাত প্রাপ্তির জন্য কোরআনের আলোকে 15টা করণীয় আছে আমাদের, 15টা কাজ আজকে আমরা শিখে যাব। জোরে বলি ইনশাআল্লাহ। কয়টা কাজ বলেন তো? 15টা কাজ। আমি আস্তে আস্তে একটা একটা করে বলবো। আগামীতে এই মাহফিল আরো সুন্দরভাবে হবে, সুসময়ে হবে। এখন তো একটা প্রতিকূল সময়, আজকে এখানে একটা জনতার ঢল নেমে যেত, কিন্তু মাগরিবের পর থেকেই চতুর্দিকে আমি যে পরিমাণ মেঘ দেখেছি বাস স্ট্যান্ডে, মোংলা বাস স্ট্যান্ড বলে না, বাস স্ট্যান্ডে আমি যে পরিমাণ মেঘের ঘনত্ব দেখেছি, কালো মেঘ উঠে আসতেছিল। এবং আমি যখন এই মোংলা বাজার পাওয়ার আগে আরো 2-3 মাইল আগে রামপালের যে ওই যে কি বলে পাওয়ার প্ল্যান্ট যেটা, এটা আমি দেখতেছিলাম, ওই এরিয়াতে প্রচুর বৃষ্টি হচ্ছে, আমি বৃষ্টি পেয়েছি।
চতুর্দিকে বৃষ্টি, আমার মনে হয় শুধু মাঝখানে বৃষ্টি নাই আজকে। বলি আলহামদুলিল্লাহ, জোরে বলি আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আমি বৃষ্টি দেখেছি যে আল্লাহু আকবার। আজকে জনতার ঢল নেমে যেত। যাই হোক, অনেকে রাস্তায় আটকে পড়েছেন, এমনকি অতিথিও আসতে পারেন নাই, বৃষ্টির কারণে আটকে পড়ে গেছেন, তারা আসতে পারেন নাই। ঝড়ও হয়েছে, বৃষ্টিও হয়েছে। যাই হোক, আগামীতে মাহফিল একদিন না দুদিন হবে। জোরে বলে ইনশাআল্লাহ। কয়দিন হবে? আগে বছর পার হলে এরপরের বছর 3 দিন হবে। এরকম করে এটি একটি পরিপূর্ণ প্রতিষ্ঠানের রূপ নেবে। জোরে বলি ইনশাআল্লাহ। কেন বললাম জানেন? আলোচনা ধারাবাহিকতার জন্য একদিন হয় না, দুদিন হলে একটু ভালো হয়, 3 দিন হলে আরো ভালো হয়, 4 দিন হলে আরো ভালো হয়, 5 দিন হলে তো কথাই নেই। এই কালচারটা ইদানিং একটু কমে গেছে। এটা চালু রেখেছিলেন বিশ্ব ইসলামী আন্দোলনের অন্যতম সিপাহ সালার শহীদ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদ রাহিমাহুল্লাহ। তিনি মাহফিল যেখানে করতেন একটানা 3 দিন, 4 দিন, 5 দিন পর্যন্ত তিনি করতেন। করতেন না? চট্টগ্রামের প্যারেড ময়দান, রজব আলী ময়দান, আল্লাহ পাক আমাকে এবছর, আমি প্রথম দিন ছিলাম, দীর্ঘ 18 বছর পর মাহফিলটা শুরু হলো আবার। 29 বছর একটানা চালু রেখেছিলেন আল্লামা সাঈদ রাহিমাহুল্লাহ, 29 বছর, 77 থেকে নিয়ে 2006 সাল পর্যন্ত, মাঝখানে 18 বছর করতে দেয়নি, এবার আবার শুরু হয়েছে। আল্লাহ তুমি দিন শোনার পথকে আমাদের জন্য সহজ করে দাও, দিন বোঝার পথকে আমাদের জন্য সহজ বানিয়ে দাও। জোরে বলি আল্লাহুম্মা আমিন। উনি সেখানে 5 দিন ব্যাপী করতেন। আল্লাহ যেন এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত কবুল করেন। জোরে বলি আমিন। কেন বললাম এই কথাগুলো বলার কারণ হলো, প্রথম বার্ষিকী তো, একটু সময় নিয়ে মাহফিল সংক্রান্ত মাহফিল কমিটি নিয়ে একটু কথা বলে ফেললাম। সম্মানিত ভাইয়েরা, আসুন এই 15টা করণীয় কাজকে আমরা একটা একটা করে আজকে শুনবো। 1 নম্বর কাজ হলো ঈমান আনা। কি আনা বলেন? খুব সহজ কাজ। হুজুর এটা এত সহজ, এটা তো আমার দাদাও আনছে, আমার বাপও আনছে, আমিও আনছি। আমার দাদা শরীফুল ইসলাম, আমার বাপ শহীদুল ইসলাম।